দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন নরেন প্রভৃতি ভক্ত সঙ্গে। এবার দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ ও শ্রী রাধিকা তত্ত্ব, জন্ম মৃত্যু তত্ত্ব। পণ্ডিতজি বসে আছেন, তিনি উত্তর পশ্চিমাঞ্চলের লোক। শ্রীরামকৃষ্ণ সহাস্যে মাস্টারের প্রতি, খুব ভাগবতের পণ্ডিত। মাস্টার ও ভক্তরা পণ্ডিতজিকে এক দৃষ্টি দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, আচ্ছা জি, যোগমায়া কি? পণ্ডিতজি যোগমায়ার এরকম ব্যাখ্যা করিলেন। শ্রীরামকৃষ্ণ একরকম ব্যাখ্যা করলেন পণ্ডিতজি। শ্রীরামকৃষ্ণ, রাধিকাকে কেন যোগমায়া বলে না? পণ্ডিতজি এই প্রশ্নের উত্তর একরকম দিলেন। তখন ঠাকুর নিজেই বলিতেছেন, রাধিকা বিশুদ্ধ সত্য প্রেমময়ী, যোগমায়ার ভিতরে তিন গুণই আছে, সত্য রজ তম। শ্রীমতীর ভিতর বিশুদ্ধ সত্য বই আর কিছুই নাই। মাস্টারের প্রতি, নরেন্দ্র এখন শ্রীমতীকে খুব মানে। সে বলে, সচ্চিদানন্দকে যদি ভালোবাসতে শিখতে হয় তো রাধিকার কাছে শেখা যায়। সচ্চিদানন্দ নিজের রসাস্বাদন করতে রাধিকা সৃষ্টি করেছেন। সচ্চিদানন্দ কৃষ্ণের অঙ্গ থেকে রাধা বেরিয়েছেন। সচ্চিদানন্দ কৃষ্ণই আধার, আর নিজেই শ্রীমতী রূপে আধেয়। নিজের রস আস্বাদন করতে, অর্থাৎ সচ্চিদানন্দকে ভালোবেসে আনন্দে সম্ভোগ করতে। তাই বৈষ্ণবদের গ্রন্থে আছে, রাধা জন্মগ্রহণ করে চোখ খুলেন নাই, অর্থাৎ এই ভাব যে এক চোখে আর কাকে দেখব। রাধিকাকে দেখতে যশোদা যখন কৃষ্ণকে কোলে করে গেলেন, তখন কৃষ্ণকে দেখবার জন্য রাধা চোখ খুললেন। কৃষ্ণ খেলার ছলে রাধার চোখে হাত দিলেন আসামি বালকের প্রতি, এ কি দেখছি, ছোট ছেলে চোখে হাত দেয়। জয়।